Hi hello নমস্কার, welcome back to my YouTube channel Mr Arup Vlog, Facebook page Arup Das page. তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে গেছি। তো আজকে ভিডিওটা এখান থেকে স্টার্ট করলাম। আর আজকে আমি আপনারা লইয়া যাবো একটা মেলা। তো মেলাটা কোন জায়গা তো গিয়া আমি আপনারা কইমু। তো ভিডিওটা স্কিপ না করিয়া পুরো ভিডিওটা দেখবা। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবা। ভিডিওর জন্য নতুন ভিজিট করে থাকুন তাহলে ভিডিওটা একটু সাবস্ক্রাইব করে রাখবা। নিচের বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে রাখবা, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। আর কোন মেলার যাই গিয়া আপনারা কইমু। আর আমি আর বিশ্ব আছি, তো আমার লগে আরেকজন আর মানে আমরা বন্ধু সুজয়। তো সুজয়রে গিয়ে আমরা দেখা করবো, হে শর্টকাট হয় আর আমরা বাইক লইয়া আইছি। তো কোন মেলার যাই গিয়া কইমু, তো চলুন যাই।
আমরা এখন শর্টকাটের রাস্তার দিকে যাইমু, তো বাজারঘাট তো আর যাইতাম না। আমার পুরান বাড়ির নিচের দিকে রাস্তাটা গেছে, ওই যে এই রাস্তাটা এদিকে যাইমু গে। তো এটা হলো শর্টকাট রাস্তা। আর এই রাস্তাটার কাজ ওই যাব, আশা করি ওইলে আরও ভালো হইব। আর আমার পুরান বাড়ির নিচে দিকেই যাইরাম, তো সামনে আমরা পুরান বাড়ি, তো ও টার্নিংয়ের উপরে বাড়িটাই আমরা। আর তো গাছ উছ কিছু খাটাইছি, এর লেগে একটু পরিষ্কার পরিষ্কার লাগে, নাইলে এদিকে একটু অন্ধকার আসলো, তো এটা পরিষ্কার হয়ে লেছি। তো এই রাস্তাটা ব্লক লাগিয়ে যাইব, ব্লক লাগিয়ে গেলে আশা করি বহুত ভালো হইব আমরা লেগে, শর্টকাটের রাস্তা। তো তো চলেন যাই। আর আমরা এখন আছি এনডির উপরে, মানে এনডির বান্দের উপরে। এটা একটা রাস্তা বানাইছে, তো এই রাস্তাটাও ব্লক লাগতো। আর সামনে হইলো নগেন্দ্রনগর, আর আমরা নগেন্দ্রনগরও আইছি। আর আপনারা এখন একটু ঘুরাইয়া দেখাই আমি।
আপনারা আগে কইছি না, তো আমরা আইছি Someswari Mella Nagendranagar Sonbeel. তো খুব সুন্দর এরিয়া, খুব সুন্দর জায়গা, আমি আপনারা দেখাইমু। আমরা প্রত্যেক বছর আই, আর এটা চৈত্র মাসেই হয় এই উৎসবটা পালন করা হয়। তো খুব সুন্দর ছোট মেলাটা, মেলাওলাও খুব সুন্দর মেলা। এটা সোমেশ্বরী মেলা নামে পরিচিত। তো আপনারা দেখাইমু আমি, তো চলুন যাই।
সোমেশ্বরী মা হইল গিয়া কালী মা, তো এটা কালী মন্দির। আর বেজান মানুষ হয়েছে মেলাত, আপনারা দেখাইমু। আর এখানে দেখুন কতটা বেলুন, তো বেলুন দেখিয়ে ভালো লাগে, গ্যাসের বেলুন এটি।
চলুন আমরা এখন মার মন্দিরটা দর্শন করি আই। তো একটু উপরে আর কি মার মন্দিরটা। তো চলুন যাই মন্দিরের ভিতরে। তো দেখুন এখানে ওই মা, তো মা কালী। আর মার প্রতিমা নাই এখানে, মার শিলা আর কি।
এই মেলাত আমরা দাদারও দেখতে পারবা।
অরূপ গুড়ের গুড়ের ফোন লাগাইয়া। অরূপ।
আর মেলার মধ্যে ওই বেলুনটি সবচেয়ে ভালো লাগে আমার। ওই যে, আর আগে ছোটো থাকতে এটা লইয়া লইয়া ঘুরতাম হাতে করিয়া, মেলাত গেলে একটা লইতাম। আর ওই দেখুন মিষ্টির দোকান, তো মিষ্টি আমার তো বহুত ভালো লাগে খাইতে। আর এই মেলার লেগে একটা নতুন জিনিস দেখুন, তো বাচ্চারা এখানে কত ফুর্তি করে, এটার মধ্যে লাফার, তো এটা টাকা দিয়ে আর কি এটার মধ্যে উঠতে লাগে। আর আমার তো মনে হয় যে ছোটোবেলার কথা, যদি আমরা এখন যদি ছোটো থাকতাম তো এটার মধ্যে উঠলাম না। তো আমরা তো আর এটার মধ্যে উঠিয়া লাভ পাইতে পারছি না, এই সময়টা আমরা গেছে গিয়া, কত মিস করলাম। তো আমরা যদি ছোটো থাকতাম এখন উঠতে পারলাম না এটার মধ্যে। তো কত নতুন নতুন জিনিস আপডেট হওয়ার বুঝরা না নি। আগেই তো আমরা টিভি টিভি দেখতাম আর কি, তো এখন তো আমরা সামনেও। বড়রারও আছে, একটু হেভি হইতে লাগবো, একটু শক্ত হইলে আর কি ভালো হয়, আমরা লাভ পাইলে যাতে ফাটে না। তো এটা তো বাচ্চারা লাগে, তো এর লেগে বাচ্চারা উঠার। আর এখানে একটু খোলা জায়গা পাইছি, আর আমরা দুইটা বই রইছি। আর বিষয় দেখুন খালি কিতা করে, ইশারা করে, তো হ্যাঁ জানেন না এটা যে আমি ভয়েস দিমু।
আর আমরা সন্ধ্যার টাইমে আমরা সনবিলটা কিরকম লাগে দেখুন। তো এটা ঠিক সন্ধ্যার টাইম, ওই দেখুন।
নেটে লাইটে সাউন্ডে অল ওকে কিনা বলে দেবেন।
ওখান কাছে সুন্দর লাগে না?
হ্যাঁ,
ডিডি ট্যাটো কর্নার নাম্বার।
মানে ট্যাটু বানাইবার হইলে কেন যাবা? Only 1 hour left. আর 1 ঘন্টা, আর 1 ঘন্টা, মেলা শেষ হতে যাচ্ছে, আর 1 ঘন্টা।
আর 1 ঘন্টা কি হল? এই সুলেমান।
নেটে লাইটে সাউন্ড। দেখুন কত সুন্দর সুন্দর ছোট ছোট মূর্তি, মজা লাগে দেখতে। আমরা কালী প্রচন্ড।
আর যত সময় যার খালি মানুষ বাড়ের, মানুষ বাড়ের। আর এই মেলা তুষার তারাও দোকান লয়ে গেছে, তো তারা একটু দেখাইলাই, তো ডিস্টার্ব করতাম না, যাইমু গিয়া। মেলাত বেজান জিনিস জিনিস আইছে, আর ইচ্ছা তো করে কিনতাম, কিন্তু কিনতাম না। আমরা ঘুরিয়ে দেখার লাগে আইছি। আর এখানে বিশ্বজিতে খড় কিনতে নি কিনতে নি আয়। আর এখানে বেশিরভাগ বাচ্চারা জিনিস বেশি, বাচ্চারা খেলার জিনিস, গাড়ি উড়ি সব। তো আগে আমরা যখন, বিশেষ করে আমি যখন মেলাওয়ালা যেতাম, আমার একটা গাড়ি লাগতো, ছোটো হোক আর বড় হোক একটা গাড়ি কিনতামও। তো আগে আমার বড় গাড়ির বাজার আসলো, তো ছোটো থাকতে খালি গাড়ি চালাইতাম, গাড়ি কিনতাম, যেখানে যাইতাম গাড়ি কিনতাম। আর ওখানে আমরা গোলা দোকান পাইলেছি, তো ওখন খাইমু এটা। তো আমি আর বেশি খাইমু 20 টাকা করি একটা। তো আটতে আটতে গলা শুকাই গেছে, লেখ একটা একটা খাই। আর গুলা দোকানের মালিকের নামও দেওয়া আছে, জন্টু গুলা আইসক্রিম।
তো আমরা লগে সুজয়রে দেখাইছি না, সুজয় একটু পরে আইছে। আর এখন আমরা ঘরে যাইম গিয়া। তো আশা করি ভিডিওটা ভালো লাগবো, আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক করবা।
লাভ লাইক ওয়াও দেবেন।
তো লাভ লাইক ওয়াও দিবা, এক ওর বিষয়। আর আশা করি ভিডিওটা ভালো লাগবো। তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম। তো thanks for watching, bye bye.